আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোটা বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যারা দুবাইতে গ্রেপ্তার হয়েছিল ৫৭ জন প্রবাসী বাংলাদেশি, তাদেরকে বিভিন্ন মেয়াদে তাদেরকে কিন্তু সাজা দেওয়া হয়েছিল। আজকে সর্বশেষ ২৪ জন প্রবাসী বাংলাদেশিদেরকে যাদেরকে দেশে পাঠিয়েছে, তারা ইন্ডিয়া হয়ে বাংলাদেশে এসে পৌঁছেছে। তবে তাদের অনেকে আজকে যারা সংবাদ সম্মেলন করেছে বা যমুনা টিভিকে একটি সাক্ষাৎকার দিয়েছে, যেখানে তারা স্পষ্ট বলে দিয়েছে যে আমরা প্রবাসীরা ভিক্ষা চাই না, আমরা কর্মসংস্থান চাই, আমরা কোনো আর্থিক সহযোগিতা সরকারি যে মন্ত্রণালয় রয়েছে তারা তাদের যে নো এন্ট্রি যে তাদের পাসপোর্টে লাগিয়ে দিয়েছে দুবাইতে, সেগুলো যাতে করে তুলে দেই, সেই বিষয়টা কিন্তু তারা দাবি তুলেছে। তার কারণ হচ্ছে অনেকে ওইখানে ব্যবসা করতো বা লক্ষ লক্ষ দেরহামের যে বিজনেস ছিল তাদের, সেগুলো কিন্তু তাদেরকে রেখে চলে আসতে হয়েছে। তার কারণ হচ্ছে সৌদি আরব দুবাইতে যারা ছিল তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত ছিল, অনেকের গাড়ি, অনেকের ব্যবসা যেগুলো রেখে চলে আসতে হয়েছে, তারা কিন্তু একেবারে হালি হাতে দেশে গিয়েছে। যার জন্য তারা বলতেছে যে তাদের যে পাসপোর্টে নো এন্ট্রি যে লাগিয়ে দিয়েছে সেটিকে তা যাতে করে সরকার আবেদন করে ওইটা তুলে দেওয়া হয়, কারণ তারা যাতে করে তাদের যে ব্যবসা সেই ব্যবসা প্রতিষ্ঠানে আবারও ফেরত যেতে পারে। দেখেন, এখানে প্রবাসীরা বলছে যে আমরা ভিক্ষা চাই না, আমরা কর্মসংস্থান চাই। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে। তার কারণ হচ্ছে প্রত্যেকটা প্রবাসী যারা প্রবাস থেকে দেশে ফেরত যায়, সরকারের উচিত হচ্ছে তাদের যে কর্মসংস্থানের ব্যবস্থা করা বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সেটার দিকে নজর দিয়ে যারা দুবাই কিংবা বিভিন্ন দেশ থেকে যারা বিভিন্ন কারণে দেশে ফেরত যায় তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। তার কারণ হচ্ছে দেখেন, কোনো প্রবাসী ১ লক্ষ ১.৫ লক্ষ টাকা সহযোগিতার জন্য কিংবা সরকারি অনুদানের জন্য কিন্তু বসে থাকে না। কারণ প্রত্যেকটা প্রবাসী লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বা দেশে রেমিটেন্স পাঠিয়ে অভ্যস্ত। বরং তাদেরকে যদি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তাদের বা তাদের পরিবারের জন্য ভালো হয়। কোনো প্রবাসী কখনো ভিক্ষা চায় না বা আমরা সরকারের কাছ থেকে হাত পেতে সাহায্যর কোনো প্রয়োজন নেই। প্রয়োজন হচ্ছে প্রবাসীদেরকে কর্মসংস্থান করে দেওয়া। আর এই বিষয়গুলো কিন্তু তুলে ধরেছে যমুনা টেলিভিশন এবং প্রবাসীরা কিন্তু তাদের যে সমস্যাগুলো তুলে ধরেছে যে আমাদের কোনো ধরনের সহযোগিতা, আর্থিক সহযোগিতার প্রয়োজন নেই, আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হোক। আর দ্বিতীয় হচ্ছে তাদের যে পাসপোর্টে নো এন্ট্রি দুবাই বা আরব আমিরাতের নো এন্ট্রি যে সিল মেরে দেওয়া হয়েছে ওইটা যাতে উঠিয়ে দেওয়া হোক, যার জন্য তারা যাতে করে আবারও ওই দেশে ফিরে গিয়ে তাদের যে ব্যবসা বাণিজ্য সেগুলো যাতে তারা নিজেদের মতো করে চালাতে পারে, ওই বিষয়টা কিন্তু তারা স্পষ্টভাবে বলে দিয়েছে।